রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, হল সংসদ ও সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচন দুই হাজার পঁচিশের মনোনয়নপত্র বিতরণের কার্যক্রম বুধবার বিশ আগস্ট সকাল নয়টা থেকে শুরু হওয়ার কথা ছিল। তবে অনিবার্য কারণে মনোনয়নপত্র বিতরণের আজকের কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। মঙ্গলবার রাত সাড়ে এগারোটার কিছুক্ষণ পর বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল Facebook পেজে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ আমজাদ হোসেন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অনিবার্য কারণবশত রাকসু হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচন দুই হাজার পঁচিশের আগামী বিশ আগস্টের মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম বন্ধ থাকবে। পরবর্তী নির্দেশনা নোটিশের মাধ্যমে জানানো হবে। রাকসু ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনে মনোনয়নপত্রের ফি নির্ধারণ করা হয়েছে পাঁচশো টাকা, আর হল সংসদ নির্বাচনের মনোনয়ন ফরমের ফি চারশো টাকা। ঘোষিত তফসিল অনুযায়ী চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে উনিশ আগস্ট। মনোনয়নপত্র বিতরণ করা হবে বিশ থেকে তেইশ আগস্ট সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। মনোনয়নপত্র দাখিল করা যাবে চব্বিশ থেকে ছাব্বিশ আগস্ট সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। মনোনয়নপত্র বাছাই হবে সাতাশ ও আটাশ আগস্ট। প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ একত্রিশ আগস্ট এবং মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় দুই সেপ্টেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে চার সেপ্টেম্বর। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রায় এক দশক পর উনিশশো বাষট্টি সালে রাকসু প্রতিষ্ঠিত হয়। এরপর মোট চোদ্দটি নির্বাচন হয়েছে। সর্বশেষ উনিশশো উননব্বই সালে রাকসু নির্বাচন হয়েছিল। গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনে শিক্ষার্থীদের ধারাবাহিক আন্দোলনের পরিপ্রেক্ষিতে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাকসু নির্বাচনের উদ্যোগ নেওয়া হয়েছে। তফসিল অনুযায়ী আগামী পনেরো সেপ্টেম্বর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।
আপনারা জানেন আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন ছিল, আমরা চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছি। আমরা গতকাল আপনারা সবাই জানেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনিক কর্মকাণ্ড সবই সকাল থেকে পাঁচটা পর্যন্ত বন্ধ ছিল। বন্ধ থাকার কারণ শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের ধর্মঘটে ছিল। হল পর্যায়ে আমাদের সকল কর্মকাণ্ড বন্ধ ছিল। আমাদের অফিসটাও বেশ কিছু সময় বন্ধ রেখেছিল, আমরা ভিতরে ভিতরে কাজ করছি, যার জন্য আমাদের প্রস্তুতি পর্বে কিছুটা ঘাটতি রয়েছে। এই জন্য আমরা গতকালকে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার পর হল পর্যায়ে মনোনয়নপত্র পৌঁছা দেওয়ার জন্য কিছু সমস্যা তৈরি হয়েছিল, মানে মানে পৌঁছা দিতে পারিনি, যার জন্য আজকে সকাল থেকে মনোনয়নপত্র বিতরণ করার কথা ছিল, আমি দিতে পারিনি। তো আমরা অচিরেই খুব শিগগিরই আমরা মানে নির্বাচন কমিশন, পূর্ণাঙ্গ নির্বাচন কমিশন বসবো, বসে খুব শিগগির নতুন একটা, আশা করি না রোববারে আগ হবে না, তবে রোব সোম মঙ্গলবার দিকে, আমি আমি এক্সাক্ট ডেটটা বলতে পারছি না, তবে খুব শিগগিরই আমরা ডেট ঘোষণা করবো। না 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 নির্বাচন তারিখ আমাদের এখনও ঠিক আছে, কোনো ধোঁয়াশা তৈরির কোনো সুযোগই নাই। শুধুমাত্র আমাদের কেন্দ্রীয় প্রশাসন গতকাল কাজ করতে পারেনি, আমরাও কাজ করতে পারিনি, হল পর্যায়েও কাজ হয়নি, এ কারণে আমাদের মনোনয়নপত্র বিতরণটা একটু দেরি হচ্ছে। এই জন্য আপাতত স্থগিত করেছি। খুব শিগগির আপনারা জানতে পারবেন কবে নতুন করে মনোনয়নপত্র বিতরণ করব। আমাদের কাজকাম সব শেষ, মানে এখানে প্রস্তুত প্রায় শেষ। আমরা আজকে কালকে পরশু এই ছুটির মধ্যে কাজ করব। আশা করছি মনোনয়নপত্র বিতরণ কোনো অসুবিধা।
Sharmin Shimu, Varendra television.
বিশ্বমানের ল্যাপারস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।